আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি শায়লা নুসমা, আর আজকে আমরা পড়তে যাচ্ছি ইংলিশ সেকেন্ড পেপারে খুব ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হলো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস। অর্থাৎ একটা সেন্টেন্স কিভাবে এক ফর্ম থেকে অন্য ফর্মে নিতে হয় সেটা আমরা একটু আজকের ক্লাসে ডিসকাস করব। একেবারেই বেসিক দিয়ে শুরু করব, যেটা হলো Affirmative টু নেগেটিভ, অর্থাৎ কিভাবে আমরা পজিটিভ সেন্টেন্স থেকে নেগেটিভ সেন্টেন্সে কনভার্ট করব সেটাই এই ক্লাসের টপিক। আচ্ছা, প্রথম রুলেই চলে আসা যাক। প্রথম রুলে বলা হচ্ছে অনলি বা অ্যালোন থাকলে, অনলি বা অ্যালোন থাকলে এর পরিবর্তে উত্তর বাক্যের শুরুতে নান বাট বসে। অর্থাৎ যদি কোনো সেন্টেন্স অ্যালোন বা অনলি দিয়ে শুরু হয় তাহলে নেগেটিভে বসবে হলো নান বাট। অর্থাৎ আমি যদি বলি এক্সাম্পলে, only he can play good cricket, শুধুমাত্র সে ভালো ক্রিকেট খেলতে পারে। নেগেটিভে হবে none but he can play good cricket. None শব্দটা এই হোল সেন্টেন্সটাকে নেগেটিভে কনভার্ট করে দিচ্ছে, অর্থাৎ অনলি বা অ্যালোন থাকলে তার পরিবর্তে নান বাট বসবে। কিন্তু বস্তুর ক্ষেত্রে, এটা শুধুমাত্র ব্যক্তির ক্ষেত্রে খাটবে, বস্তুর ক্ষেত্রে যদি অনলি এর পরিবর্তে বসে হলো নাথিং বাট, এবং সংখ্যার ক্ষেত্রে অনলির পরিবর্তে বসবে not more than. অর্থাৎ ব্যক্তির ক্ষেত্রে অনলির পরিবর্তে বসবে নান বাট, বস্তুর ক্ষেত্রে বসবে নাথিং বাট, এবং বয়সের ক্ষেত্রে বা সংখ্যার ক্ষেত্রে বসবে not more than. অর্থাৎ এক্সাম্পল যদি দেখি, he is only 4, he is not more than 4, অর্থাৎ তার বয়স 4-এর থেকে একটু বেশি না। এখানে not more than এবং নাথিং এই ধরনের শব্দগুলো ফুল সেন্টেন্সটাকে নেগেটিভে কনভার্ট করছে। আচ্ছা, পরবর্তী রুলে আগানো যাক। এই রুলে বলা হচ্ছে মাস্ট, have to বা হ্যাজ টু এর স্থানে আমাদের বসাতে হবে can not two বা can not but plus main verb, অথবা can not help plus verb plus ING. অর্থাৎ যদি আমার Affirmative সেন্টেন্সে মাস্ট থাকে, we must obey our parents, তখন নেগেটিভে বসবে we can not but obey our parents. অথবা এটা যদি অন্যভাবে কনভার্ট করতে চাই তাহলে হবে we can not help obeying our parents. Can not help দিলে একটা জিনিস মনে রাখতে হবে, ভার্বের সাথে অবশ্যই আইএনজি যুক্ত হবে, verb plus ING. Can not help এর ক্ষেত্রে। কিন্তু শুধু যদি can not but use করি তাহলে ভার্বের মেইন ফর্মই থাকবে।
আচ্ছা, রুল 3-তে বলা হচ্ছে যদি both both dot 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 and থাকে তাহলে তার পরিবর্তে not only but also বসবে। অর্থাৎ যদি একটু এক্সাম্পল দেখি, both Dolon and Dola were excited. আচ্ছা, বোথ অ্যান্ড এটা ব্যবহার করা হয়েছে, দোলন এবং দোলা দুজনে এক্সাইটেড ছিল, কিন্তু নেগেটিভে বসবে হলো not only Dolon but also Dola were excited. এখন এই নট অনলির ব্যবহারে কিন্তু নট শব্দটার কারণে বিষয়টা নেগেটিভ হয়ে যাচ্ছে, এই কারণে বোথ অ্যান্ড অ্যান্ড এর ক্ষেত্রে আমরা not only but also use করব। আচ্ছা, এরপর আসা যাক রুল 4-এ। যদি এভরিওয়ান, এভরিবডি, এভরি পার্সন এই ধরনের কোনো শব্দ ব্যবহার করা হয়ে থাকে অ্যাফার্মেটিভে, তাহলে তার পরিবর্তে there is no one but এটা বসবে। অর্থাৎ এখানে অ্যাটাচ ওয়ার্ড বলতে এভরি পার্সন বা এভরিবডির সাথে যে ওয়ার্ডটা থাকবে। যদি এক্সাম্পল দেখি তাহলে এখানে বলা হচ্ছে every mother loves her child. এখানে মাদার হলো অ্যাটাচড ওয়ার্ডটা। এখন নেগেটিভ করলে এটা হবে there is no mother but loves her child. There is no mother but loves her child. Mother is the attached word. Okay, so every, everyone, everybody থাকলে তার পরিবর্তে there is no অথবা বাট বসবে। রুল 5 যদি দেখি, রুল 5-এ বলা হচ্ছে অ্যাজ সুন অ্যাজ থাকলে তার পরিবর্তে বসবে হলো no sooner had dot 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 than. Example দেখলে আরো ক্লিয়ার হবে। এক্সাম্পলে বলা হচ্ছে as soon as this thief saw the police he ran away, অর্থাৎ অ্যাজ সুন অ্যাজ ব্যবহার করা হয়েছে। এখন নেগেটিভে এখানে ব্যবহার করা হবে হলো no sooner had the thief seen the police. এখন এখানে কিন্তু ভার্বের পাস্ট ফর্ম ছিল, এখানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়ে গেছে। অর্থাৎ নো সুনার হ্যাড আসলে ভার্ব পার্টিসিপল ফর্ম বা প্রেজেন্টে থাকলে পাস্ট ফর্মে চলে যাবে। অর্থাৎ no sooner had the thief seen the police than he ran away. যদি অ্যাজ সুন অ্যাজ ব্যবহার করা হয় তার পরিবর্তে ব্যবহার করতে হবে হলো নো সুনার হ্যাড। আচ্ছা, রুল 6-এ বলা হচ্ছে the superlative degree এর পরিবর্তে, যে কোনো সুপারলেটিভ ডিগ্রির পরিবর্তে আমরা ব্যবহার করব নো আদার ভার্ব এরপর সো বা অ্যাজ। আচ্ছা, এটা খুব সুন্দরভাবে বোঝা যাবে যদি আমরা একটু এক্সাম্পলটা দেখি। এক্সাম্পলে বলা হচ্ছে Dhaka is the biggest city in Bangladesh. Biggest কিন্তু সুপারলেটিভ, আমরা জানি যে যে কোনো জিনিসের লাস্ট সব থেকে এস্ট যুক্ত হলে সেটাকে সুপারলেটিভ ফর্ম বলা হয়, যেমন বিগ, বিগার, বিগেস্ট, এখানে বিগেস্ট হলো সুপারলেটিভ ফর্ম। এখন নেগেটিভ করতে গেলে আমরা এখানে নো আদার আনবো অবশ্যই। No other city is as big as Dhaka, অর্থাৎ নো আদার ব্যবহার করা হয়েছে, এরপর অ্যাটাচ ওয়ার্ড যেটা ছিল সিটি সেটা ব্যবহার করা হয়েছে, ভার্ব ব্যবহার করা হয়েছে, ভার্ব এখানে অক্সিলারি ভার্ব, এর জন্য ইজ.
অক্সিলারি ভার্ব এর জন্য ইজ, এরপরে অ্যাজ ব্যবহার করা হয়েছে, as big as positive form, অর্থাৎ আচ্ছা এখানে বিগ হলো পজিটিভ ফর্ম আর বিগেস্ট হলো সুপারলেটিভ। আচ্ছা, বিগ হলো পজিটিভ ফর্ম আর বিগেস্ট হলো সুপারলেটিভ ফর্ম, অর্থাৎ এই যে সুপারলেটিভ যে ফর্মটা অ্যাফার্মেটিভে ব্যবহার করা হয়েছিল তার পজিটিভ ফর্মটা ব্যবহার করতে হবে নেগেটিভে। No other city is as big as Dhaka in Bangladesh. আচ্ছা, এই রুলটা ইম্পর্টেন্ট। আচ্ছা, রুল 7-এ যাওয়া যাক। রুল 7-এ বলা হচ্ছে প্রতি শব্দ নট যুক্ত করে বিপরীত শব্দ হবে, অর্থাৎ যে কোনো শব্দের অপোজিট ওয়ার্ডের সাথে নট যুক্ত করে বিপরীত শব্দ হবে। এক্সাম্পলে যদি দেখি, I shall remember you, I shall remember you. এখন এটাকে আমি নেগেটিভ করব। নেগেটিভ করার জন্য রিমেম্বারের ঠিক অপোজিট ওয়ার্ডটা কি? Forget. So I shall not forget you, অর্থাৎ নট প্রতিশব্দের সাথে নট যুক্ত করে, বিপরীত শব্দের সাথে নট যুক্ত করে সেটাকে আমরা নেগেটিভ তৈরি করে ফেলেছি। কিন্তু অলওয়েজ এর জায়গায় নেভার প্লাস বিপরীত শব্দ হবে। যেমন Raven always attends the class, Raven never misses the class. আচ্ছা, রুল 7 হলো আমরা বুঝতেই পেরেছি যে প্রতি শব্দ নট যুক্ত করে বিপরীত শব্দ করা হবে। একটা ব্যতিক্রম মনে রাখতে হবে যে আমরা সবকিছুর সাথে নট যুক্ত করব না, অলওয়েজ থাকলে সেখানে নেভার যুক্ত করতে হবে। হ্যাঁ, নেভারের সাথে বিপরীত শব্দটা, যেমন Raven always attends the class, এটার পরিবর্তে আমি অ্যাড করেছি Raven never misses the class. Okay, এখন দেখা যাক রুল 8। রুল 8-এ বলা হচ্ছে টু ডট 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 টু এর পরিবর্তে আমরা সো that ব্যবহার করব। প্রেজেন্ট হলে can not R past হলে could not. এটা দিয়ে কি বোঝায়? যেমন অ্যাফার্মেটিভে বলা হচ্ছে he is too weak to walk, খুবই দুর্বল হাঁটার জন্য, টু উইক টু ওয়াক। কিন্তু নেগেটিভে আমি বলবো he is so weak that he can not walk. এখন একটা জিনিস খেয়াল করি, এই সেন্টেন্সটা কিন্তু প্রেজেন্টে ছিল, এই কারণে আমি এখানে can not ব্যবহার করেছি। কিন্তু যদি এই সেন্টেন্সটা পাস্টে হতো তখন আমি এখানে could not ব্যবহার করতাম। অর্থাৎ প্রেজেন্ট হলে আমি can not ব্যবহার করব, প্রেজেন্ট হলে can not ব্যবহার করব এবং পাস্ট হলে could not ব্যবহার করব। আচ্ছা, এখন রুল 9-এ আসা যাক। রুল 9-এ বলা হচ্ছে যে as dot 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 as থাকলে সেখানে পরিবর্তে আমি ব্যবহার করব not less than. অর্থাৎ Simi was as wise as Rimi. Okay, এখন এই সেন্টেন্সটাকে আমি যদি নেগেটিভ করতে যাই তাহলে আমি এখানে not less than ব্যবহার করব। এই not less than এর নটটার কারণে এই সেন্টেন্সটা নেগেটিভে কনভার্ট হয়ে যাবে। Simi was as wise as Rimi, এখানে Simi was not less wise than Rimi, এই কারণে নট ব্যবহারের কারণে এই সেন্টেন্সটা নেগেটিভ হয়ে গেছে। অর্থাৎ অ্যাজ অ্যাজ ডট অ্যাজ থাকলে আমরা not less than ব্যবহার করব। আচ্ছা, এই সেন্টেন্সগুলো মনে রাখার জন্য কিন্তু আপনি আপনাদের খুব সুন্দর করে ছোট করে জিনিসগুলো দেখিয়েছি। স্থানে বলতে পরিবর্তে বোঝাচ্ছে, এটা তো বুঝতেই পেরেছেন এতক্ষণে। তো যদি আপনারা এই রুলগুলোর মধ্যে শুধুমাত্র রুলটা মনে রাখেন তাহলেই কিন্তু যে কোনো Affirmative টু নেগেটিভ করা খুব ইজি হয়ে যাবে। আচ্ছা, এখন রুল 10 দেখা যাক। রুল 10 যেটা আমরা সব জায়গায় সবার শুরুতে দেখতে পাই, universal truth are change by making them negative interrogative. অর্থাৎ যদি সর্বদা কোনো সত্য সেন্টেন্স থাকে তাহলে সেটাকে নেগেটিভ ইন্টারোগেটিভে কনভার্ট করতে হয়। এটা দিয়ে আমি কি বোঝাচ্ছি? এটা দিয়ে বোঝাচ্ছে যে the sun sets in the west, আমরা জানি এটা একটা ইউনিভার্সাল ট্রুথ। এখন সূর্য পশ্চিম, সূর্য অস্ত যায়, এই ব্যাপারটা আপনি যখন নেগেটিভ করবেন তখন এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে চলে যাবে। অর্থাৎ doesn't the sun set in the west, অর্থাৎ সান কি অন্যদিকে ঝোঁকে না, এই ডাজেন্ট অ্যাড করার কারণে কিন্তু সেন্টেন্সটা নেগেটিভ হয়ে গেছে। এরপর রুল 11 যদি দেখি, রুল 11-এ বলা হচ্ছে সামটাইমস এর পরিবর্তে আমি এখানে not well always use করব, অর্থাৎ সামটাইমস এর পরিবর্তে not always. যেমন রেভেন সামটাইমস ভিজিটস মি, সে আমাকে মাঝে মধ্যে ভিজিট করে। এখানে ডাজন্ট অলওয়েজ, ডাজন্ট কেন আমি ইউজ করলাম? কারণ রেভেন যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এর জন্য ডাজ অ্যাড হয়েছে। এরপর এই ডাজটা নটের সাথে মিলে ডাজন্ট হয়ে গেছে, অর্থাৎ সে আমাকে সব সময় ভিজিট করে না, মাঝে মধ্যে ভিজিট করে আর সব সময় ভিজিট করে না। সেম সেন্টেন্স, এটা আমি আরেকটা রুলের সাথেও রিলেট করতে পারি, যেটা হলো এই যে প্রতিশব্দ যুক্ত করে নট শব্দ উল্লেখ করা, অর্থাৎ সামটাইমস অথবা সবসময় আমাকে ভিজিট করে না, এই ব্যাপারটাই এই সেন্টেন্সে বোঝানো হয়েছে। অর্থাৎ সামটাইমস থাকলে আমি not plus always ব্যবহার করব। ওকে, এখন রুল 12-এ বলা হচ্ছে যে মেনির পরিবর্তে আমি ব্যবহার করব not a few, অর্থাৎ আচ্ছা, এইখান থেকে সেন্টেন্স, এখান থেকে রুলগুলো সব সামটাইমস, মেনি, আ ফিউ সংখ্যাবাচক দিকে আগাচ্ছে, তো এটা একটু খেয়াল রাখবেন। এই রুল 11 থেকে সংখ্যাবাচক রুল আমরা ডিসকাস করছি। আচ্ছা, রুল 12-এ বলা আছে মেনি এর পরিবর্তে আমরা not a few ব্যবহার করব, অর্থাৎ I have many friends, আমার অনেক বন্ধু আছে। Not a few মানে অনেক বন্ধুই, so I do not have a few friends. এখন একটা জিনিস খেয়াল করতে হবে যে এই মেনির জায়গায় যখন আমি not a few ব্যবহার করব, তখন এই not a few কিন্তু ওই সেন্টেন্সের সাবজেক্ট ওয়াইজ টেন্সের সাথে বসবে। অর্থাৎ যেহেতু আমি আই ব্যবহার করেছি, এর জন্য I do not have, do ব্যবহার করেছি, I do not have a few friends, not a few ব্যবহার করেছি, I do not have few friends, I have many friends. Okay, now rule 13। Rule 13-এ বলা আছে এ ফিউ থাকলে not many ব্যবহার করব। এই দুটো রুল কিন্তু সিমিলার, কারণ এখানে আমি মেনির জায়গায় not a few ব্যবহার করছি আর এখানে আমি আ ফিউর জায়গায় not many ব্যবহার করছি। মেনি থাকলে not a few R a few থাকলে not many. আচ্ছা, অ্যাফার্মেটিভে বলা আছে Bangladesh has a few scholars, বাংলাদেশে কিছু সংখ্যক বুদ্ধিজীবী রয়েছে। কিন্তু নেগেটিভে হবে হলো Bangladesh doesn't have many scholars, এই যে not many ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আমরা আগে দেখতে পেয়েছি মেনি থাকলে not a few হবে আর আ ফিউ থাকলে not many হবে। এই দুটো রুল ইন্টার রিলেটেড। আচ্ছা, এখন রুল 14-এ আসা যাক। আবারও সংখ্যাবাচক, মাচ থাকলে আ লিটল হবে, মাচ থাকলে আ লিটল হবে, আর আ লিটল থাকলে not much হবে। আবারও ইন্টার রিলেটেড রুলস। আচ্ছা, যদি আমরা একটু এক্সাম্পলগুলো দেখি, হি বিলংস মাচ মানি, অর্থাৎ সে অনেক টাকা থেকে বিলং করে। He doesn't belong a little money, not little, এখানে নট হবে, not a little. Much থাকলে সেটা নেগেটিভ করতে গেলে ওইখানে ব্যবহৃত হবে not a little. R rule 15-এ হবে হলো আ লিটল থাকলে not much, যেমন Dolon has little riches, little riches, Dolon doesn't have not much riches. আচ্ছা, এই দুটো রুলস আবার ইন্টার রিলেটেড। মাচ থাকলে সেখানে a little, not a little হবে, আর আ লিটল থাকলে সেখানে not much হবে। আচ্ছা, আমরা আবার একটু রিক্যাপ করি। ফার্স্ট রুলে আমাদের অনলির পরিবর্তে বলা হয়েছিল অনলির পরিবর্তে আমরা ব্যবহার করব নান বাট, সেটা যদি ব্যক্তির ক্ষেত্রে হয়। বস্তুর ক্ষেত্রে অনলির পরিবর্তে নাথিং বাট, বয়সের ক্ষেত্রে অনলির পরিবর্তে not more than. এরপর rule 2 A must have, have to অথবা হ্যাজ থাকলে আমরা can not but বা can not help ব্যবহার করব। বোথ অ্যান্ড থাকলে আমরা not only but also ব্যবহার করব। এভরি ওয়ান এভরিবডি থাকলে there is no one but এটা ব্যবহার করব। অ্যাজ সুন অ্যাজ থাকলে নো সুনার হ্যাড দেন ব্যবহার করব। সুপারলেটিভ ডিগ্রি থাকলে সেখানে নো আদার ব্যবহার করব। অথবা যদি কোনো শব্দ থাকে, ওই শব্দ প্রতিশব্দ থাকে যেটা আমরা নেগেটিভ করতে পারছি না, তখন আমরা not plus ওটার অপোজিট ওয়ার্ড ব্যবহার করব। এরপর রুল 8-এ আমরা দেখতে পেরেছি টু বা টু থাকলে সেখানে আমরা সো that ব্যবহার করব। অ্যাজ অথবা অ্যাজ থাকলে not less than ব্যবহার করব। রুল 10-এ ইউনিভার্সাল ট্রুথ থাকলে কি ব্যবহার করব এটা দেখানো হয়েছে। রুল 11 থেকে আমাদের যে সংখ্যাবাচক রুলগুলো সেটা শুরু হয়েছে, যে সামটাইমস থাকলে সেখানে আমরা not always ব্যবহার করব। সংখ্যাবাচক রুলগুলো শুরু হয়েছে, সামটাইমস থাকলে সেখানে not always ব্যবহার করব, মেনি থাকলে not a few ব্যবহার করব, আ ফিউ থাকলে not many ব্যবহার করব, মাচ থাকলে not a little ব্যবহার করব, আর আ লিটল থাকলে not much. আচ্ছা, মোটামুটি আমাদের কনভার্সন অফ সেন্টেন্সেস অথবা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস এর যে Affirmative to নেগেটিভ পার্ট সেটা এখানেই শেষ। এই রুলগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আমাদের Affirmative টু নেগেটিভ খুব সহজ হয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।